বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা প্রথম টেস্ট। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যেকার প্রথম টেস্টের চতুর্থ দিন শেষে শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের লিড একশো সাতাশি রান, হাতে আছে আরও ষাটটি উইকেট। দিনের শুরুতে তৃতীয় দিন শেষে করা ছয় উইকেটে তিনশো আটষট্টি রান নিয়ে চতুর্থ দিনে ব্যাট করতে নামে স্বাগতিক শ্রীলঙ্কা এবং শেষ পর্যন্ত চারশো পঁচাশি রানে প্রথম ইনিংসে অল আউট হয় স্বাগতিকরা। ফলে দশ রানের লিড পায় সফরকারী বাংলাদেশ। ওই দশ রানের সাথে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে বাংলাদেশ এবং চতুর্থ দিন শেষে তিন উইকেট হারিয়ে একশো সাতাত্তর রান সংগ্রহ করেছে সফরকারীরা। চতুর্থ দিন শেষে এই একশো সাতাত্তর রান করার ফলে একশো সাতাশি রান লিড বাংলাদেশের। ওপেনিং ব্যাটসম্যান সাদমান ইসলাম করেন ছিয়াত্তর রান। এছাড়া শান্ত ছাপ্পান্ন এবং মুশফিকুর রহিম অপরাজিত আছেন বাইশ রানে। আগামীকাল পঞ্চম এবং শেষ দিনের খেলা শুরু হবে। এই ম্যাচটিতে কোন দল জয়লাভ করবে নাকি ম্যাচটি ড্র হবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।